হৃদয় ঝালমুড়ি নিয়ে আসতেছে। আর এদিক দিয়ে কাহিনী হয়েছে কি, ট্রেনের জন্য এতক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, তো সবাই দাঁড়ায় আছে আর ট্রেন নাকি আসতেছে, মাইকে অ্যানাউন্স করে দিছে। Hello everyone, welcome back to my another video. আজকের ভিডিও আর কি, হৃদয় নাকি বাড়িতে চলে যাইব, হৃদয়কে বিদায় দেওয়ার ভিডিও আর কি। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা তো হয়তো হৃদয়কে চেনোই, ও নাকি একটু পরে বাড়িতে চলে যাইব। আজকে আমি এমনিতে ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলছি, 2:40 বাজে আর কি, আরো একটার সময় মনে উঠছি। আজকে সারাদিন মানে ঘুমাইছিলাম, রাতে ঘুমাইনি, ভিডিও এডিট করছি। একটা ভিডিও আপলোড দিছি, তোমরা চাইলে দেখতে পারো, মাছ ধরার আর কি ভিডিও। এটা মজার একটা ভিডিও ছিল, মাছ তো কিছু পাই নাই, মাছ ধরতে গেছিলাম। তোমরা চাইলে দেখে আসতে পারো আমার ইউটিউব চ্যানেলে, আর চাইলে একটা সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন তো তোমাদের জন্য অনেক ভিডিওই করি। আর আজকের ভিডিও শুরু করা যাক, হৃদয় কই হৃদয়ের জন্য যাই। কি রে, তুই তো রেডি, কি বিদেশ চলে যাবি নাকি?
না।
চিটাগং, ওই কি চিটাগং চলে যাবো, অনেকদিন ছিল এই জায়গায়।
হ্যাঁ, অনেকদিন পরে।
আর তুই কি করে যাবি, ট্রেনে করে না বাসে?
হ্যাঁ, ট্রেনে ট্রেনে।
ট্রেনে। আচ্ছা তাহলে অটোর জন্য যাই, দোকানের দিকে যাই, অটো নিয়ে আসি চল। আমারও কি যাইতে হবে স্টেশন?
হ্যাঁ, যাইতে হবে একটু আগে দিকে আমাকে।
ওকে নাকি একটু দিয়ে আসতে হবে স্টেশন পর্যন্ত একটু, আর কি ওর সাথে যাবো স্টেশন পর্যন্ত। অটোর জন্য দোকান আসছি, কিন্তু অটোই আছে একটা, তাও এটা মনে হইতেছে এটার মধ্যে মানুষ আছে। হৃদয় লেট হইলে ট্রেনও মিস করে ফেলবো। কি ট্রেন তো মনে হয় 3:30টায়, আর এখনো বাজে 3টা।
হুম।
যতটুক দেখ খালি থাকলে উঠে যাইতে হইব, নাহলে ট্রেন মিস। অটোর জন্য দোকানে গেছিলাম, বলছিলাম তো অটো একটা আছে, কিন্তু এটা ফুল, এটার মধ্যে মানুষে সব ভর্তি, কিভাবে যাবি? এখন তো তার সময় একটু কম আছে, 3টা বাজে এখন, কয়টা 3টা 2 বাজে গেছে। যাইতে যাইতে 3:30টার মধ্যে না পৌঁছাতে পারলে কি আর করার, আজকে যাওয়া হইব না।
ট্রেন।
আচ্ছা একটা অটো দেখছিলাম ওইদিকে, এদিকে একটা আসতেছে, এটা কি খালি? এটা এদিকের অটো না, এটা এদিকের অটো না, আমার মনে হয় ওইদিকে একটা দেখছিলাম যে এটা একটু দেখি চল। ওই যে অটোই হয়তো পাইয়া গেছি অটো, সামনে একটা আছে, এই যে কই। আচ্ছা এদিকে আছে একটা, শেষমেশ অটো পাইছি। রিজার্ভ আছে, রিজার্ভ আছে যাইতো না। ফাইনালি ভাবছিলাম এটা পাইয়া গেছি, কিন্তু এটা নাকি রিজার্ভ আছে। কি করবি ভাই, ব্যাড লাক মানে ব্যাড লাক পুরাই।
ভাগ্য খারাপ।
আচ্ছা দেখি আরেকটু অপেক্ষা করে দেখি, রাস্তার মধ্যে ঘুরে আর কি করব, অটোই তো নাই। আর দোকানও গেছিলাম, দোকানে অটো নাই। একটু বাড়িতে যাই নাকি, বাড়িতে যাই একটু বসবো নাকি, হৃদয় বলছে না হয় রাস্তার সামনে অপেক্ষা করবো, গেটের সামনে বাড়ি, অটো আসে কি না।
হুম।
আসলে তো আসলোই, আর না আসলে, না আসলে কি,
না আসলে আর কি করা।
না আসলে আজকে আর যাওয়া হইব না। দেখি অপেক্ষা করে তো দেখি। হাতে এখনো কিছু সময় আছে, ট্রেন নাকি 4টা বাজে একটা আছে, আর এখন তো মাত্র 3টা 12 বাজছে। ফাইনালি অটো পাওয়া গেছে, কিন্তু হৃদয় লেট করতে আছে। কিরে হৃদয়, বাইরে বৃষ্টি পড়তেছে, অবশ্যই অনেক কষ্টের পর জংশন আসলাম। জংশন লাস্ট টাইম স্টেশন আর কি, এটা জংশন স্টেশন। আর হৃদয় এদিকে টিকিট নেওয়ার জন্য কথা বলতেছে। অবশেষে ট্রেনের টিকিট পাওয়া গেছে, কিন্তু সমস্যা একটা ছিল যে কাউন্টার থেকে টিকিট নিতে পারি নাই, কাউন্টারে নাকি লোকে নাই। টিকিট কিভাবে নিছিস একটু বলতো?
ব্ল্যাকে নিছি।
হ্যাঁ, মানে দালাল থেকে নিচে, দালালের খপ্পরে পড়ছে হৃদয়, এই ছাড়া আর কোনো উপায় নেই। আর ট্রেনের টিকিটের দাম রেখে দিচ্ছে ডাবল। আর এদিকে এটা আছে সাগরিকা দাঁড়ায় আছে, আর হৃদয় ট্রেনটা এখনো আসে নাই, একটু পরে আসবো আর কি। হৃদয় তো একটু পরে চলে যাবো, তাই জন্য আমি বলছি আমার ভিউয়ার্সদের থেকে একটু মানে কি বাই বাই দিয়ে দেয় যে।
Hello guys, bye bye.
আর দেখা হবে আরো দুই মাস বা 1 মাস পর।
2 থেকে 1.5 মাসের ভিতরে আবার দেখা হবে তোমাদের মাঝে।
হ্যাঁ, আর 2 থেকে 1.5 মাস পর ভিডিওতে তোমরা আবার দেখতে পাবা। ভিডিও ট্রেন আসতে অনেক দেরি হইতেছে, আর আমি একটু কনফিডেন্স পাইছি ভিডিও করার, মনে হইতেছে ওভার কনফিডেন্স। আর আমি যেভাবে প্রফেশনাল মতো ভিডিও করতেছি মনে হইতেছে আমি একটা প্রফেশনাল ইউটিউবার, আর সবাই আমার দিকে তাকিয়ে আছে, আমার কোনো কিছু যাই আসে না, মানে প্রফেশনাল। আস্তে আস্তে আরো বেশি অভিজ্ঞ হচ্ছি ভিডিও করার মাধ্যমে, আরো কিছু শিখতেছি। 1 মাস ধরে প্রতিদিন DailyVlog বানাইতেছি, আর 30 দিনে 30টা ব্লগ, আজকেরটা হবে 31 নম্বর ব্লগ। এতদিন ব্লগ বানাই আর দেখতে পারতেছি আমি কেমন কথা বলতে পারতেছি ক্যামেরার সামনে। আর তোমরা যারা নতুন, তোমরা চাইলে এভাবে আমাকে ফলো করতে পারো, আমার শুরুটা দেখতে পারো যতটুকু করছি। এখন আমি বিগিনার, এখন আমি শিখতেছি, শিখার আমার অনেক কিছু বাকি। আর যেভাবে কথা বলতেছি মনে হইতেছে যে আমি প্রফেশনাল হয়ে গেছি। তোমরা ভাইবো না বলতেছি যে আমাকে ফলো করতে। আমি 1 মাস ধরে যেহেতু ভিডিও করতেছি, ভিডিও আমার একটু হইলেও একটু ভালো ইমপ্রুভ হয়েছে, ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলতে পারতেছি, এই জন্য বলছি তোমরা চাইলে আমার প্রথম দিকের ভিডিওগুলো দেখে আসতে পারো। হৃদয় ঝালমুড়ি নিয়ে আসতেছে। আর এই দিক দিয়ে কাহিনী হয়েছে কি, ট্রেনের জন্য এতক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, মানে অনেক সময় ধরে দাঁড়ায় আছে। আর প্রথমত আসার সময় দেখতেছি ট্রেনের জন্য মানে লেট হয়ে যেতেছে, লেট হয়ে যেতেছে, অনেক তাড়াহুড়া। এখন এসে দেখি ট্রেন আসতেছে না। আর কতক্ষণ দাঁড়ায় থাকবে? আর কতক্ষণ লাগবে?
বেশি না, 10 মিনিট।
10 মিনিট। আচ্ছা 10 মিনিট দাঁড়ায় আর কি করবো। তো সবাই দাঁড়ায় আছে, আর ট্রেন নাকি আসতেছে, মাইকে অ্যানাউন্স করে দিছে। আর ট্রেনে ওঠার সময় তো ভিডিও করা যাবে না, ট্রেনে দেখে উঠে দিয়া একবারে ভিডিও করব। কি হৃদয়ের ব্যাগ ট্যাগ আছে অনেকগুলা, এগুলো সবকিছু ট্রেনের ভিতরে রাখা তারপরে ভিডিও করতে হবো। আর ট্রেন একটু পরে আসবে আর কি, 2-3 মিনিটের মধ্যে মাইকে অ্যানাউন্স করে দিছি। হৃদয়ের ট্রেনে উঠে দিছি, এটা ভিডিও করতে পারি নাই। আর আমি এখন বাড়িতে চলে যাব, আর হৃদয় তো গেছে গা। হৃদয়ের ট্রেনে উঠে দিয়া বাড়িতে চলে আসছি। আর এখন একটা কাজ পড়ে গেছে, এখন নাকি বাজারে যাইতে হবে, কালকে নাকি আমাদের মেহমান আসবে, এই জন্য বাজার আনতে হবে আর কি। বাজারে ব্যাগও নিয়ে নিছি, আর গাড়ি আসলে একবারে চলে যাব বাজারে। আর এখন আজানও দিয়া দিছে, একটু পরে তো ফুল অন্ধকার হয়ে যাব।
বাজার নিয়ে আসছি, এই যে এগুলো অনেক ভারী। আর বাজারে তেমন ভিডিও করি নাই, কয়েকটা ক্লিপ নিয়েছিলাম আর কি বাজারের, এগুলো অ্যাড করে দিছি। আর ভিডিও যাতে বড় না হয় তার জন্য আর কি করি নাই। আর আজকের ভিডিও এতটুকুই, কালকের ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবা, আর চাইলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। Bye bye.